নমস্কার বন্ধুরা, Pratima Hesel-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবার একটা শিমের রেসিপি নিয়ে এসেছি। শিম ভর্তা বা সিম বাটা বলতে পারেন। এটা গরম ভাতে জাস্ট জমে যাবে। এরম করে আপনারা বানান, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল, আপনারা অবশ্যই করবেন। তাহলে চলুন আমি রেসিপিটি দেখে নিই। শিম ভর্তা বা সিম বাটা বানাতে আমার শিম চাই, তা আমি এখানে সাড়ে তিনশো গ্রাম শিম নিয়েছি। এরকম শিমের এই সরু সুতোর মতন অংশটাকে কেটে বাদ দিয়ে, দুধার থেকে এরকম বাদ দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে সব কেটে নেব। সবগুলো কেটে ফেলেছি। এবার একটা কড়া চাপিয়ে আমি এর মধ্যে খুব বেশি জল দেবো না, যাতে জলটা ওর সঙ্গে একটু শুকিয়ে যায়, সেদ্ধও হয়ে যাবে আর জলটাও একটু শুকিয়ে যাবে। এরকম করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জলটা শুকিয়ে এসছে। আমি দু একবার নেড়ে দিয়েছিলাম, খুব বেশি সেদ্ধ করতে হবে। এটা আমার হয়ে গেছে, ওভেনটা বন্ধ করে দিচ্ছি। এটাকে একটু ঠান্ডা করে আমি একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেব। একটু ঠান্ডা হোক, করে নেব। করে নিয়ে ফেরত আসছি। আমার বাটা হয়ে গেছে। আমি এখানে একটা কড়া চাপিয়ে একটু সর্ষের তেল দেবো দু চামচের মতন। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাকে একটু লালচে করে ভেজে নিই। দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। আমি এই অবস্থায় এরকম তুলে নেব। পেঁয়াজটাকে তুলে নিলাম। পেঁয়াজটা আমি ওই তেলেই একটু কালো জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম।
এটাকে একটু ভাজা ভাজা করে নেব। করে নেবার পর এখানে ছ সাত কোয়া রসুনকে আমি একটু থেঁতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একটু ভেজে নেব। এটাও ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে যেটা বেটে রেখেছিলাম সেইটাকে আমি দিয়ে দেবো। দিয়ে এবার মিডিয়াম আঁচে এটাকে আমি একটু কষাবো। এর সময় আমি একটু নুন দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো, আর সামান্য একটু হলুদের গুঁড়ো দেবো, খুব বেশি না, অল্প দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করব। এ দেখুন শুকিয়ে এসছে একদম, একদম কড়া থেকে যখন ছেড়ে যাবে আর তলায় একটু ব্রাউন ব্রাউন পার্ট হবে, তখন আমি এখানে এই সামান্য, এটা আপনারা পছন্দ করলে দেবেন, নাহলে দেবেন না, একটু চিনি দিলাম আর এই পেঁয়াজটাকে যোগ করে দিলাম, ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে নেবো। ব্যাস দু এক মিনিট একটু নাড়িয়ে নিলাম। সার্ভ করার জন্য একদম রেডি। এটা গরম ভাতে খেলে এত ভালো লাগবে যে কি বলবো, আপনারা করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যাস আমার রেডি, আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল সিম বাটা বা শিম ভর্তা। এটা গরম ভাতে খুব ভালো লাগে, অর্ধেক ভাতই খাওয়া হয়ে যায়। তবে এটা ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল অবশ্যই দিতে হবে। দেবার পর আপনারা ভাতে মেখে খাবেন। আজ এই পর্যন্তই। ভালো লাগলে রেসিপিটি আপনারা আমার আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই। ভালো খান, সুস্থ থাকুন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।